শুনিমা আগুন আজকে গাছে বাঁশের পাতা মরে যায় গাছের পাতা মরে যায় গো আল্লাহ আল্লাহ তুমি আমাদের পাপের দিকে তাকাইও না তুমি আমাদের আকতির দিকে তাকাও আল্লাহ তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও আমরা অভাবই এই দিকে তাকাও আল্লাহ তোমার দরবারে হাত তুলেছে আমাদের হাতগুলো তোমার দরবারে কবলার মঞ্জুর করে নাও রাব্বুল আইল আল্লাহ আই আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই আল্লাহ বাহাবুদ্রে তোমার বান্দারা আমাকে মায়া করেছে আমি তাদের কিছুই দিতে পারি নাই কিছুই আমি তাদের দিতে পারি নাই আই আল্লাহ তাদের জমিনের জন্য তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছে আল্লাহ আল্লাহ তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরায়া দিও না রব্বুল আলমিন আল্লাহ হজরত মুসা কেঁদেছে আল্লাহ তিন দিন তারপরে তুমি বৃষ্টি দিয়েছো মুসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকের আমাকে কি বলবে রব্বুল আলমিন আল্লাহ আমি তো আমার জীবনের চোখের পাপ কোনো দিন করি নাই আল্লাহ সামনে দিয়ে বেগানা নারী যাই কে যাই জীবনে কোনো দিন দেখি নাই আল্লাহ আমার জীবনে কোনো দিন চোখ দিয়া পাপ করি নাই ওই চোখে দুই ফোটা পানি ঝরাইছি মাহবু আল্লাহ চোখের দুই ফোটা পানি ঝরালাম তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين রব্বির হাম হো মা কামার্বাইয়া নি তো জীবনেও খাওয়ার জন্য হাত বাড়াই নাই রব্বুল আল্লা আল্লাহ জীবনে এই হাতে কত বন্ধ মানুষকে টাকা দিয়েছে আল্লাহ তুমি তো আমাকে দিয়েছো কোনদিন কারোর কাছে চাই নাই মাফুদাজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরে চাল্ল আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে দাও রব্বু আমিন আল্লাহ রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না বড় রোদ ডব্বুলাই মিনি ফেনের নিচে আরাম পাই না মনে মনে ভাবলা ভল্লা তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোন পথ নাই ডব্বু লাল মিল আল্লা তুমি ভালো জানো আমার এক শতক জমিনায় নাই বিষণ নাই ধান আল্লাহ তোমার নবী বলেছে ইন না লাও লামা ওরাসাতুল মিয়া আলে মেরাই আমারো আরে আলে মেরাই আমারো আরে রব্বুল আলামিন আল্লাহ তোমার জমিনটা শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে আল্লাহ আল্লাহ এখন পানি পাওয়া যায় না গভীর নলকূপ বসাতে হয় রব্বুল আলামিন আল্লাহ দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আয় আলাম রাজারা তোমার দরবারে হাত তুলেছি মাহবুব মেহরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত মাথার উপর থেকে অনেক উপরে সূর্য তবু সইতে পারি না মসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব রব্বাললমিনা আল্লাহ আযকুর ইস্তিশকার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহুমিন রব্বাললমিনা এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়ল মাফ কত রব্বাললআমিন আল্লাহ আল্লাহ হাজার 1013 সালের 5 ফেব্রুয়ারি তে মা কে হারিয়ে অতিম আল্লাহ আমার মতো যত মা হা তোমার দরবারে হাত তুমি সব মায়ের গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তুমি আমাদের সকলের মায়ের কবর আজাব গুলোকে মাফ করে দাও রব্বুল আলমিন আল্লাহ মা থেকে মাগরিব পর্যন্ত তামাম দুনিয়ার নিচে যত মহমিন মমেনা শুয়ে গেছে আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহেমান করে দাও আল্লাহতে আল্লাহ ছোট্ট একখানা দেশ আল্লাহ বিশ্বের মানচিত্রে তাকালে বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ আল্লাহ কেউ কারেন্ট দিয়া হুমকি দেয় কারেন্ট বন্ধ করে দেবো মাহবুদ কারাকত হুমকি দেয় আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও আই আল্লাহামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও বলে আল্লাহ আন্তর্জাতিক ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে নাও রব্বুল আইলামিন মিনা আল্লাহ রাজনৈতিক হিংসা আয় আল্লাহ প্রতিহিংসা কে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও রব্বুল আইলামিন আয় আল্লাহ তাআলা এবারে নিজেদের জন্য তোমার কাছে বলি আল্লাহ আল্লাহ তোমার দয়ার অনেক পানি আমাদের চোখে তো সামান্য কয়েক ফোটা মিনাল্লাহ আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও তোমার দয়ার সের পানিগুলো তুমি আমাদের দাও রব্বুলাইলে মিনাল্লাহ দয়া করে তুমি আমাদের তোমার দরবারে আকতি কবুল করে দাও জমিনের কীট পতঙ্গ গুলো আমাদের পাপের কারণে কষ্ট পায় আল্লাহ আমরা তো অন্যায় করেছি পাপ করেছি এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না কিন্তু জমিনের পিপিলিকা জমিনের কীটপতঙ্গগুলো কোনো পাপ করে নাই রব্বুল আইলামিন আল্লাহ অথচ ওরা আমাদের জন্য হিত দোয়া করে রব্বুল আইলামিন আল্লাহ আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাহবুধ আল্লাহ তুমি তোমার জমিনের রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও আল্লাহ আহ اللهم أسقنا غيثا مغيثا مارعا نافعا غير ضار آجلا غير عاجل اللهم أسق عبادك وبهائمك وأنصر رحمتك وأحيي إلي بلادك الميت اللهم أنزل علينا الغيث، واجعل ما أنزلت لنا قوةً وبلاغاً إلى حين، واجعل ما أنزلت لنا قوةً وبلاغاً إلى حين. اللهم صل على محمد وعلى آل محمد، كما صليت على إبراهيم. وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ওগো রব লারামিন আল্লাহ বুখারী মুসলিমের হাদিসে পড়েছে আল্লাহ তোমার একশো দয়া মা'বুদ তুমি একটি মাত্র দিয়েছো বাকিগুলো তোমার কাছে রেখে দিয়েছো আল্লাহ তুমি আজকে আমাদের দিকে একটু দেখো আমরা কেন তোমার দরবারে হাত তুলছি আল্লাহ মাহবুদ সকাল সাতটা বাজার আগে ডায়াবেটিকের কারণে খাই এখনো পর্যন্ত না খেয়েছি আল্লাহ তুমি আমাদের হাতগুলো খালি ফিরাইয়া দিও না ওগো বাদের আল্লাহ আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ তুমি তাদের হাতগুলো আমার ওসিলা করে আল্লাহ তুমি তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ তোমার দয়ার নজরে তুমি আমাদের দিকে তাকাও রব্বু লালা মিনাল্লাহ এমন কোনো বাপ না এত খুন্দ ধরে বাপ বা ভাব বললে ডাকলে না ডেকে পারতো রব্বু লালা মিনাল্লা আব্বা তো জড়িয়ে নিত রব্বু লালা মিনা এমন কোনো মা প্রায় দশ মিনিট ধরে তোমাকে আল্লাহ আল্লা বলে ডাকছে আল্লাহ এমন কোন মা আল্লাহ যেই মা কে এরকম করে ডাকলে মা ফিরাই দিতে পারল মা বুধ গো বাপের চাইতে তোমার দয়া অনেক মায়ের চাইতে তোমার দয়া অনেক গো আল্লাহ তোমার কাছে এতক্ষণ ধরে কেঁদে কেঁদে মাপ চাই আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও রব বেলা আল্লাহ তুমি একটু দয়ার নজরে থাকা আল্লাহ